নবীর মায়া ছাড়ে মমিন, কোথায় আছো জানি না, আরে তোমার জন্য কান্দে নবী শুয়ে সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা
সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
যারা বাইরে রয়েছেন, আমি বলবো যে দয়া করে ভিতরে আসলে ভালো হয়, কেননা যারা বাইরে আছেন, বাজারে যারা আছেন, কাজটা ভালো করেন নাই। বাড়িতে ঝুট, বাগানে ঝুট, দোকানে ঝুট, মাকানে ঝুট, জলসা শুনতে এসছেন এটাতেই ঝুট। কোথায় বেঁচে থাকবেন? আল্লাহর কাছে দোয়া করে রব্বুল আলামিন, যারা বাইরে রয়েছেন, বাবরে তোমরা আলির মধ্যে দাঁড়িয়ে যারা দেখছো, আমি আশা করব তোমাদের প্রতি যে তোমরা ভিতরে এসে বসে যাবে। কেননা যে আজকার মাহফিলটা আপনাদের আশ্রামগঞ্জ, আর আশ্রামগঞ্জের মাহফিলে উচ্চ উচ্চ শিক্ষিত জ্ঞানী গুণী লোক জলসা শুনতে আসছেন। তার সঙ্গে দেখা যায় ইসলামের যাকে পণ্ডিত বলা হয়, মহাপণ্ডিত, ইসলামী ধারাবাহিক জাতি ধর্ম নির্বিশেষে যিনারা কথা বলবেন, হযরতে আল্লামা মাওলানা ইব্রাহিম সাহেব আর হযরতে আল্লামা মাওলানা রমজান আলী সাহাব হেমতাবাদ, দুজনে উপস্থিত আছেন। আমার পরে পরে ওনারাও এসে যাবেন। তবে আমি আশা করব যে আপনারা ভিতরে বসুন। যদি আজকে বসতে পারেন আপনি লাভে থাকবেন। এ বাবা, আপনারা কথা না বলে কথা, আমার কথা শুনবেন না, আপনার কথা আমি শুনবো। এ ভাই, তোর কথা আমি শুনবো না, আমার কথা তুই শুনবি? তুই নিজেকে ফাসলা কর। আমার কথা শুনবি তুই না তোর কথা আমি শুনবো? একটু কথা বলি যে এখানে যারা বসে আছে আমরা লাভে আছি না লসে আছি? একটু উচ্চ স্বরে বলবেন, লাভে আছি ইনশাআল্লাহ। আমরা সবাই লাভে আছি। যারা প্যান্ডেল আর বাইরে আছে এখনো পর্যন্ত, আচ্ছা আপনারা বলুন তো আমরা লাভে আছি না ওনারা লাভে আছে? জোরে বলবেন।
আমরা লাভে আছি, যারা প্যান্ডেলের বাইরে আছে ওরা জোরে বলো, লাভে না লসে?
লসে আছে, লসে।
লসে। তবে ভাই আমি বলবো যে আপনারা ভিতরে এসে বসে যান। আসাম গোছের লোক যারা বাড়িতে মেহমান নিয়ে ব্যস্ত হয়ে আছেন তাদের উদ্দেশ্যে বলি যে মেহমানকে ছেড়ে দিন, কেননা মেহমান কালকেও পাওয়া যাবে, তবে ইসলামী কথা কালকে পাওয়া যাবে না। কালকে আপনার বাড়িতে মেহমান কোনো আসবেও না। আরে যেই মেহমান বাড়িতে খেয়ে দিয়ে ঠাট বাটের সহিত বাড়িতে ঘুমাচ্ছে, ওই মেহমানটাকে ডাকানোর কোনো প্রয়োজন নাই,
বেশক বেশক হক
ওই মেহমানকে আসার কোনো দরকারও নাই। আসছে জলসা শোনার উদ্দেশ্যে, সেই মেহমান বাড়িতে মাংস ভাত খেয়ে, বাড়িতে মনে হয় খায়নি মৌতি খোরাক, হ্যাঁ মাংস ভাত খেয়ে দিয়ে বিছানায় ঘুমিয়ে পড়েছে লম্বা কম্বল নিয়ে।
ঠিক ঠিক হক
কেন আসছে ওই রকম মেহমান, আর ডাকছেন বা কেন আপনি?
বেশক হক
ধ্যান দেবেন, কোথায় ধ্যান দেন? আমি বলবো আজকে আশরামগঞ্জের লোক, আশরামগঞ্জ ঘুমায় না রে, জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা যতক্ষণ পর্যন্ত বলবেন না আমি বলবো না। কথা বুঝতে অসুবিধা হচ্ছে কি?
না।
আপনারা যদি আমার সঙ্গে হ্যাঁ হুঁ করেন তাহলে বোঝা যাবে যে আপনারা শুনছেন, আমি বলছি। আমি একটা বয়স্ক লোক, খুব গলা ফেড়ে ফেড়ে কথা বলবো আপনার সঙ্গে, আর আপনি কথার মধ্যে ধ্যান নাই। যদি আপনার ধ্যান নাই আমার বলার দরকার নাই, আপনার যদি ধ্যান নাই আমারও বলার কোনো দরকার নাই। তবে আসুন, ওর আগে একটা শ্লোক একটা পড়ে দেই। ওং ইদং বিশ্বমায়ং জগতং বিদ্যামিত্রং প্রবাসেষু মাতা মিত্রং গৃহশেষ। বোঝা গেছে? বোঝা গেছে? খুব চালাক লোক যারা দোকানে পকেটে হাত দিয়ে ঘুরে বেড়াচ্ছে, ওই বেটাকে বলবো, আরে ছেলে আয় আমার সামনে, কতটা তোর লেখাপড়া, আজকে ইন্টারভিউ হোক, আসো।
বেশক
নিজেকে মস্তান মনে করে, আমি মস্তান বলি না, ওগুলা খাস্তান, খাস্তান। আয় আমার সঙ্গে কথা বল। ওং ইদং বিশ্বমায়ং জগতং বিদ্যামিত্রং প্রবাসিস মাতা মিত্রং গৃহশেষ। তার সঙ্গে আরেকটা ছন্দ বলি, লা ইলাহা হরতি পাপং ইল্লাল্লাহ পরম পদম জনম বকুন্টি আপনি পতি তাজপি নামে মুহাম্মাদান। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক, জোরে বলুন আমিন।
আমিন।
যারা ওখানে দাঁড়িয়ে আছে, ওই ছেলেগুলো, এই লোকে এমনি আমি বলি না, খুব খুব গজব গজব কথা আমি বলে দিই। হ্যাঁ, বলে কোদাল, কোদালের কথা বলে, কোদাল জানেন না? কোদাল মাঠে কাজ করি, কোদাল দেখলে বোঝা যায় কেমন হবে ছাপ, আর ছেলে দেখলে বোঝা যায় কেমন হবে ওর বাপ।
হ্যাঁ।
কথা বুঝতে অসুবিধা হলো? হ্যাঁ, কোদাল দেখিলে বোঝা যাবে কেমন হবে ছাপ, আর ছেলে দেখলে বোঝা যাবে কেমন হবে ওর বাপ। হ্যাঁ, তবে যেটা ভালো ছেলে, ভালো বাপের ভালো ছেলে, যোগ্য বাপের যোগ্য ছেলে, ওই ছেলেগুলা এখানে এসে বসে যাবে। আর যারা অভদ্র ছেলে, তারা নিজের ইচ্ছা মতোই কাজ করবে। আমি অনুরোধ করব, করে বলবো, যেই ছেলেগুলা রাস্তাতে এখনো দাঁড়িয়ে আছে, ওর পা গুলা যদি বাড়িয়ে দেয়, আমি ও পায়ের মধ্যে হাত রেখে বলবো, আয় রে বাপ, আজকে তোর সঙ্গে দুটা কথা বলি, আয়। কেন? আমি ছন্দ পড়ছিলাম, ছন্দটার দিকে লক্ষ্য দিন। ও মন ঘুমায় না রে, ও মন ঘুমাস না রে আর, ওরে আরেকবার ঘুমাইতে হবে কবরের মাঝে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই আশ্রমগঞ্জের জলসাতে আসা লোক যারা আজকে ঘুমাচ্ছেন বিছানায়, যারা চলে গেছেন, কম্বল যারা নিয়েছেন, তাদেরকে বলবো যে ওই কম্বলটা ছেড়ে দিয়ে রে আজকে ইসলামী জলসাতে প্রবেশ করে নে, ইনশাআল্লাহ এখানেও ভালো হয়ে যাবে তুই, আর ওখানেও ভালো হয়ে যাবে। আল্লাহর কাছে দোয়া করবো যতগুলো ছেলে বাইরে আছেন, মা বোনেরা তো, আরে আল্লাহ গজব গজব, মা বোনেরা তো দরকার নাই ওই বাজারে যাওয়ার। ওরা বাজারে কেন গিয়েছে? বাজারে কেন গেল? কেন বাজার? এখানে ইসলামের কাছে কোনো বাজার নাই। আল্লাহ নবী বলেছেন সবচেয়ে উৎকৃষ্ট জায়গা কোথায়? বলে মসজিদ। সবচেয়ে নিকৃষ্ট জায়গা কোথায়? বলে বাজার। সবচেয়ে খারাপ জায়গা কোথায়? বাজার। সেই বাজারে মা বোনেরা যদি ঘোরাফেরা করে, লজ্জা লাগার দরকার। তওবা তওবা তওবা। মা শুনে নাও, শোনো শোনো মা ভাগিনী, জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আরেকটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এই যেগুলা লোক এরকম করে ধরে আছেন, ইসলামের গরম একটু দেখান, ইসলামের গরম হাত বাইর করে বলেন সুবহানাল্লাহ। এখনো কিছু লোক হাত গরমে ঠান্ডায় আছে, এখনো ঠান্ডা আছে। আমি চাইছি যারা ইসলামী লোক, যারা ইসলামী ছেলে, তাদেরকে বলবো যে একটু হাতটাকে বাইর করে হযরতে ইমামে হুসেনের নামে, ऊंचों में कितना ऊंचा है वो झंडा हुसैन का, ऊंचों में कितना कितना ऊंचा है वो झंडा हुसैन का, अरे दो जहां में बजता है डंका हुसैन का। अरे क्या कहा, सजदों में बेमिसाल है सजदा हुसैन का, सजदों में बेमिसाल है सजदा हुसैन का, अरे काबा हुसैन का है, मदीना हुसैन का।
হুসেন।
হযরত ইমামে হুসেনের নামে একবার হাতগুলা উঠিয়ে বলেন ইয়া হুসেন। এখনো কিছুগুলো লোক পকেটে হাত ঢুকিয়ে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন যাকে দুখানা হাত ঠিক দিয়েছে, হাতের মধ্যে কোনো বেদি নাই, হাতের মধ্যে কোনো লুলহা নাই, হাত যার ভালো আছে ওইগুলা লোককে বলবো যে ইনশাআল্লাহ আজকে যদি হাত দেখান, এই এখানকার আধার কার্ড করেছেন, কবরের আধার কার্ড আছে আপনার, কবরের কোন নম্বর আছে আপনার, আরে এখানে যদি হাত উঠান জিবরিল আমিন আসবে আর আপনার হাতের ফটো হয়ে যাবে, কালকে মহশরের ময়দানে দেখাবেন।
নারে তাকবীর, নারে রিসালাত হাজী জমিরুল ইসলাম সাহেব, নারে তাকবীর, আশরাফগঞ্জ জামি মসজিদ, নারে তাকবীর, নারে রিসালাত।
আর এখানকার মনে হচ্ছে ওলামায়ে কেরামের জন্য জলসাতে গেলে এখন যে সার্টিফিকেট আছে ওটা পকেটে নিয়ে বেড়াইতে হবে, আলিমের সার্টিফিকেট এখন পকেটে নিয়ে বেড়াইতে হবে, বোঝা যাচ্ছে। যেটা বোঝা যায় আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক, জোর বলুন আল্লাহুম্মা আমিন। আমি চাইছি যে আজকাল আজকাল জালসাতে যারা হাত দেখাবেন, হাতের রেখার আধার কার্ড হবে, এই আধার কার্ড কবর হবে, এই আধার কার্ড হাসর হবে, এই আধার কার্ড মিজানে হবে, এই আধার কার্ড পুলসিরাতে হবে, এই আধার কার্ড দিয়ে আপনারা পার হয়ে যাবেন। তবে একবার হযরতে ইমামে হোসেনের নামে দুখানা হাত তুলুনি না, ইয়া হোসেন, ইয়া হোসেন, সুবহানাল্লাহ। আমি এটাই চাইছি, একটু ভিতরে আসুন। ও মন, আমি ছন্দটা পড়ছিলাম, ও মন ঘুমায় না রে, ও মন ঘুম আসে না রে আর, ওরে আরেকবার ঘুমাইতে হবে কবরের মাঝার। নবী বলি হাজি গাজী কত ছিল, হাজি গাজী কত ছিল এই দুনিয়া মাঝার, সব ছাড়িয়া গেছে চলে মৌলারি দরবার। ও মন ঘুমায় না রে, আমি দেখলাম না, আমি আয়াত পড়েছি, ওয়াকুলু লিন্নাসি হুসনা, এটা আয়াত পড়লাম, ওয়াকুলু লিন্নাসি হুসনা। এই তোমার যদি ব্যবহার ভালো হয় জালসা ভালো,
বাপরি ফোনের মুখ দে ভিডিও দিলে মোবাইলটা আমি রিচার্জ করে
তোমার ব্যবহার ভালো নামাজ ভালো, তোমার ব্যবহার ভালো তোমার বাড়ি ভালো, তোমার ব্যবহার ভালো তোমার সব জায়গায় ভালো।
রে মৌলবিটা ফটোটা উঠাই রে, করিস না।
আর যদি তোমার নামাজ, যদি তোমার ব্যবহার ভালো হয়ে যায়, কেন রে বাবা তুই ধমকা আনতে পারবি না। আরে বেটা, এই রাস্তাতে যে কটে দাঁড়ায় আছিস, এ বাপ, আরে বাবা আয় আয় তো বেটা আয়, এরা শিকায়ত করছে যে রাস্তাতে দাঁড়িয়ে আছে। আমি বলছি বেটা আয় তো, এই ভিতরে ভিতরে, এ বাবা বাপ এইদিকে, এই যে জায়গাটা খালি আছে, এখানে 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 চলে যান। দরুদ শরীফ পড়ুন তো, একটু জোরে জোরে দরুদ পড়ুন। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
মাওলানা ওয়ালা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
সাল্লাল্লাহু তাআলা সাল্লাম। আরেকটা কথা বলি মায়েদের কাছে, মাগো ভালো লোকের মা মেয়ে ছেলে মেয়ে তোমরা একটু দয়া করে মা একটু করে চেপে চেপে আসো না, একটু আগের দিকে। এত বড় প্যান্ডেলটা পড়ে থাকলে ভালো লাগে না গো মা। মায়েরা আমার শোনো শোনো মা ভাগিনী, এখানে আমার কিন্তু ভাগ্নি নাই, এখানে ভাগ্নি কেউ আছে কি? একটু আগাইছো মা। সুবহানাল্লাহ, এখানকার মা বোন কত ভদ্র, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। শোনো শোনো মা ভাগ্নি, ও মা জান্নাতে তোমার, ধ্যান দেবেন ধ্যান দেবেন বাপ। সুবহানাল্লাহ, মায়েরা চলে আসছে ইনশাআল্লাহ, এখন জলসা হবে বাপ। আমি যে শ্লোকটা পড়েছি, ওম ইদং বিশ্বমায়ং জগতং বিদ্যামিত্রং প্রবাসী সুমাতা মিত্রং গৃহসিস, আরেক জায়গায় পড়েছি লা ইলাহা হরোতি পাপং ইল্লাল্লাহ পরম পদম জনম বকুণ্ঠে আপনে পতিতা জপি নামে মুহাম্মাদান, এটার বিশ্লেষণ করব ইনশাআল্লাহ। এটাই এটার মানেটা করব, এটাই তশরিহ করব। তবে আপনারা ভালো করে বসে যান। ইসলামের যে একটা আদব আছে, ওই ছেলে, ওই, ওই, এটাকে এটা এটা এই এটাকে দেখা, এদিকে দেখা, দেখা, বদমাশ, এটা কোনো কি নাটক? ধ্যান দেবেন, আমি যে ছন্দটা পড়েছি বা শ্লোকটা যেটা পড়েছি ওইটার দিকে যাব। তবে আমি আয়াতও পড়েছি, কোরআনের আয়াত পড়েছি, ওয়াকুলু লিন্নাসি হুসনা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, এই বাপ, এই প্যান্ট পরা বাপ আদব কর, এই টুপি পরা বাপ আদব কর, এই উড়নি পরা বাপ আদব কর, এই মায়েরা ঘুমটা দেওয়া মায়েরা আদব কর, এই মায়েরা জালসা শোনা মায়েরা বাজারে না যাস আদব কর। সবচেয়ে বড় জিনিস আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াকুলু লিন্নাসি হুসনা, তোমার ব্যবহার ভালো তোমার ঘর ভালো, তোমার ব্যবহার ভালো তোমার ছেলে ভালো, তোমার ব্যবহার ভালো তোমার স্বামী ভালো, তোমার ব্যবহার ভালো তোমার ঘরটা জান্নাতের মতো লাগবে গো মা। হ্যাঁ, এদিকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াকুলু লিন্নাসি হুসনা। ভাই, যার যার ব্যবহার ভালো ওর জালসা ভালো, যার ব্যবহার ভালো ওর মিলাদ ভালো, যার ব্যবহার ভালো ওর নামাজ ভালো, যার ব্যবহার ভালো ওর ছেলে ভালো, যার ব্যবহার ভালো ওর সব জায়গায় ভালো, এখানেও ভালো আর আখিরাতেও ভালো। জোরে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমি পড়েছি যেটা, ওইদিকে যাব, শ্লোকটার দিকে যাব। ওয়াদা করেছি আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ছোট্টবেলা, বাচ্চাকালে, শিশুকালে দয়ার নবী আমার এমন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়েতিম ছিলেন গো। ওই সময়তে আল্লাহর নবীর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল কত? আল্লাহর নবীর বয়স হচ্ছে বারো বছর তিন মাস দুই দিন জাহেরি বয়স। ধ্যান দেবেন কোথায়, আস্তে করে বলবো, কোথায় ধ্যান দেবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব যখন সিরিয়ার দিকে যাবে, অতএব শহর শামের দিকে, শহর শামের দিকে যাচ্ছেন। আব্দুল আবু তালেব যখন সিরিয়ার দিকে যাচ্ছিলেন, আল্লাহর নবী তৎক্ষণে বলে, চাচা গো আমার, ও আমার চাচা, আমি যে তোমার ভাস্তা, চাচা গো যেখানে তুমি যাচ্ছ দয়া করে মায়া করে মেহেরবানি করে চাচা তুমি আমাকে তোমার সঙ্গে নিয়ে যাও। আল্লাহ, এখন ওনারা হয়তো বলছেন যে বুড়া মৌলবীকে সরাও, চেংড়া মৌলবীকে আনো।
হ্যাঁ, একটা মোবাইল হারা গেছে, কেউ যদি পাই থাকেন স্টেটে জানিয়ে দিবেন। সবাইকে বলেছে ইমানদারের সাথ স্টেটের মোবাইলটা পৌঁছাই দিবেন, স্ক্রিন টাচ মোবাইলটা হারাই গেছে।
অত বড় ইমানদার লোক যদি এই মাহফিলের মধ্যে হয়ে যায়, হ্যাঁ, সব তো হারাম খানে ওয়ালা। পাতায় দেখো হারামি পানি দিয়ে, দুধে দেখো পানি দিয়ে, পাতায় দেখো পানি দিয়ে, চালে দেখো পানি দিয়ে, ডালে দেখো পানি দিয়ে, আরে যায় যাবতীয় জিনিসের মধ্যে সব জায়গায় তো আল্লাহ কোরআনে বলেছেন ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়াল লাহমাল খিনজির। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যেটা হারাম তোমার জন্য ওর পাশে যেও না, তোমার মুর্দা ভাইয়ের মাংসটা নুসরে নুসরে খেও না। এখন দেখা যায় বোতল পাওয়া যাচ্ছে বাগানের সাইডে, পায় না পায় না, যায় না যায় না, এ ভাই যাচ্ছে না, বোতল পাওয়া যাচ্ছে বাগান বাড়িতে, যেখানে কোনো গায়র মুসলিম নাই, শুধু মুসলিম, শুধু মুসলমানের বাচ্চাগুলা। আর ওখানে ওই জিনিস পাওয়া যাচ্ছে, খারাপ জিনিস যেটা হারাম। আল্লাহু আকবার। আমি বলতে চাইছি যেটা, ধ্যান দেবেন, তবে বুঝেন কি বুঝেন না, আমি বোঝাবার চেষ্টা করব। যে শ্লোকটা পড়েছে ওইটাই বোঝাবো। তার আগে একটা ছন্দ শুনে নেন। আরে ঘরে ঘরে উজালা বা, জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, বহুত বহুত।
চলবে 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 এটা।
জি,
আরে ঘরে ঘরে উজালা বা তোহরি ঘর সে, আঙ্গনা মে আকা তোহরি নূর বরসে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
अरे घर घर उजाला बा तोहरी घर से, आंगना में आका तोहरी नूर बरसे।
বেশক, হক হক,
आका कयामत की गर्मी पड़ते बाप आका कयामत की गर्मी पड़ते बाप, अरे धुपुआ से सारा बदनवा जलत बा,
वाह वाह,
अरे धुपुआ से सारा बदनवा जलत बा, अरे चादर हटाई हो ना, चादर हटाई हो ना मोहरी सर से,
वाह वाह,
अंगना में आका तोहरे नूर बरसे।
बेशक सुभान अल्लाह।
আর বলছে, এটা কি বোঝা গেল? কি বোঝা গেছে? শোনো, গজল শুনে নাচলে হবে না, নাচ শুনে নাচলে হবে না গো।
পাশে যা, পাশে যা।
আমি যেই গজল শোনার লোককে বলবো যে তুই একটা লাইনের মানেটা বাতায় দে। হাই হাই হাই, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এটা তো আমার জীবন না। হাই হাই, আমিরুল ভাই আর আমি হলাম জামিরুল ভাই, দুজনে ভাই।